করে ফুটো, ওঠ ঘুম থেকে, আর আজ থেকে কাজে যাবি, তোর জন্য চাকরির ব্যবস্থা করে এসেছি। বেলা নটা বাজে, জলদি ওঠ।
কি বলছি বাবা? হুম, আমি কাজে যাবো, আমি চাকরি করবো,
হ্যাঁ রে,
কিন্তু কাজটা কি বাবা?
ভোলা মারের দোকানে প্লেট ধোয়ার কাজ।
কি আমি ভোলা মারা দোকানে প্লেট ধোয়ার কাজ করবো?
হ্যাঁ রে, ভোলা মারে পনেরোশো টাকা করে মাইনে দেবে।
ধরি লাউড়া, নিকুচি করছে তোমার কাজ। ওই পনেরোশো টাকার কাজ আমি মুইটা দিই,
কেন করবি? আমি এখনো মরিনি তো, মরে যাই তারপর করবি। বাপের হোটেলে খেতে তো মজাই লাগে না।
তাই বলে প্লেট ধোয়ার কাজ?
আমি ওসব কোনো কথা শুনবো না, তুই ভোলা মারের দোকানেই কাজ করবি।
আমি জানতাম তুমি এরকম কিছু বলবে ছেলেটাকে। আমার তো একবারেই মন নেই ওই কাজে।
তা এর মতন ড্যামনা ছেলে ওই প্লেট ধোয়ার কাজ করবে না তো কি অফিসার হবে নাকি? প্লেট ধোবে না তো আর কি কাজ করবে?
কেন ফুটো সেলাই মেশিনের কাজ করবে? ওই পাড়া লালটুর বউ বলছিল দু হাজার টাকা করে দেবে।
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ শিখে মেয়েদের ব্লাউজ আর ছেলেদের ছেঁড়া জাঙ্গিয়ে সেলাই করবো। ভগবান তুমি কোথায় আছো ভগবান, তুমি আমাকে তুলে নাও, এদের পাল্লায় পড়ে আমি মরে যাব।
আমি ওসব কথা শুনবো না, তুই ভোলা মারের দোকানে প্লেট ধোয়ার কাজ করবি।
না, ও সেলাই মেশিনের কাজ করবে।
না, ও ভোলা মারের দোকানে কাজ করবে।
আমি বললাম তো ও সেলাই মেশিনের কাজ করবে। না, ও সেলাই মেশিনের কাজ করবে।
ও ভোলা দোকানে কাজ করবে।
আমি বললাম তো ও সেলাই মেশিনের দোকানে কাজ করবে।
ও ভোলা ময়রা দোকানে কাজ করবে।
তোমরা দুজনে ঝগড়া করো, আমি একটু ফানিমের চ্যানেলের কার্টুন দেখে নিই।
হ্যাঁ, তুই ফোন দেখ, কোনো কাজের চিন্তা করিস না।
আহ,
এই যা, কি হলো ফুটুর মা, কি হলো?
মা কি হলো মা? কথা বলো, কথা বলো, কি হলো মা?
তোমার কিছু হয়নি তো?
আমার মাথা ফাটিয়ে দিল রে, ও কি ব্যথা।
দেখ, তোর জন্য হলো এইসব, যা গিয়ে ওষুধ নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।